এসআইআর এর আতঙ্ক থেকে সাধারণ ভোটারদের ভরসা জোগাতে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা অঞ্চলে যে হেল্প ডেস্ক তৈরি করা হয়েছে, সেই হেল্প ডেস্ক পরিদর্শনে প্রথমে সপ্তগ্রাম, তারপরে মগরা দু নম্বর অঞ্চল, তারপরে পান্ডুয়া ব্লকের হড়াল দাসপুর ও জামনা অঞ্চলে গেলেন প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার। দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত তৃণমূল কংগ্রেসের এই হেল্প ডেস্ক প্রত্যেকটা অঞ্চলে চলবে, যেখানে সাধারণ ভোটাররা যোগাযোগ করে তাদের বুথের পার্ট নম্বর, নাম, বাবার নাম বলে ভোটার লিস্টে তাদের নাম আছে কিনা দেখে নিতে পারবে এবং প্রিন্ট বের করে নিতে পারবে, যেটা এনুম্যারেশন ফর্মের সাথে জমা করে তিনি সহজেই প্রমাণ করবেন তিনি বৈধ ভোটার। যে পরিষেবা তৃণমূল কংগ্রেসের হেল্প ডেস্ক থেকে কর্মীরা দেবেন সম্পূর্ণ বিনামূল্যে। মানুষ যাতে কোনোভাবে আতঙ্কিত না হয়, সে যে রাজনৈতিক দলের সমর্থক হন না কেন, সবার আগে সে মানুষ, তাদেরকে বাঁচাতে হবে। কোনো বৈধ ভোটারের নাম লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না, নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেই নির্দেশ পালন করছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তার জন্যই এই ক্যাম্প।
ঠিক আছে, বুথ থেকে খবর পাননি পাননি কাগজ? আচ্ছা, ওই জন্য এখানে তৃণমূলের ক্যাম্পে এসছেন, সাহায্যের জন্য ক্যাম্পেই এসছেন, বুথ থেকে কেউ দেয়নি। দেখ, এই ধরনের কাজটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সাংবাদিক যে ভিডিও কনফারেন্স করেছিলেন দলের সভাপতি পঞ্চায়েত প্রধানদের সাথে, সেখানে পঞ্চায়েত প্রধান এবং দলের সেই অঞ্চলের সভাপতি তাদের মধ্যে দুজনকে বলেছিলেন এই ক্যাম্পটি করতে হবে, হেল্প ডেস্ক, যেটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সপ্তগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি রমেশ রাম পাশেই বসে রয়েছেন। উনি দায়িত্ব নিয়ে এই ক্যাম্পটি চালাচ্ছেন। এখানে একটি ল্যাপটপ আছে, একটা প্রিন্টার্স আছে, উনি এসছেন। আপনার পার্ট নম্বর বলেছেন, নাম বলেছেন, এবার ওনার পার্ট নম্বর থেকে ওনার নাম যাচাই করে সেটা এখানে প্রিন্টার্স থেকেই প্রিন্ট বের করে ওনার হাতে তুলে দেওয়া হবে। এই সাহায্য বিজেপি যখন এসআইআর করে সারা রাজ্যের ভোটারদের বিভ্রান্ত করতে চাইছে, তাদের নাম কেটে দিতে চাইছে, বৈধ ভোটারদের নাম বাদ দিতে চাইছে, যেটা বিহারে দেখেছি, সেটা এই রাজ্যেও করতে চাইছে। সেই জায়গায় কোনো ভোটার যেন যাতে এই রাজ্যে অসহায় মনে না করে যে তারা অসহায় হয়ে গেছেন, তারা কি করে পাবেন, এই সমস্যা থেকে মুক্তি কি করে পাবেন, সেখানে দলের সভাপতি, পঞ্চায়েত প্রধান, দলের যারা কর্মীরা আছে তারা দায়িত্ব নিয়ে এই ক্যাম্প গতকাল থেকে শুরু হয়ে চালাচ্ছে এবং এক দেড় মাস যতদিন ধরে এই কাজ চলবে এসআইআর ততদিন চলবে। এটা প্রত্যেকটা অঞ্চলের সারা বাংলার সব পঞ্চায়েতকেই অঞ্চলের সভাপতি, সেই অঞ্চলের সভাপতি, দলের সভাপতি তাদেরকে পঞ্চায়েত প্রধান তাদেরকে নির্দেশ দিয়েছেন যে এই ধরনের হেল্প ডেস্ক করে মানুষের মধ্যে ভরসা জোগানোর জন্য, কারণ বিজেপি চাইছে বেশি করে বৈধ ভোটারের নাম বাদ দিতে। আমাদের তৃণমূল কংগ্রেসের দায়িত্ব, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান এবং অঞ্চল সভাপতি এই নির্দেশই দিয়েছেন, দুজনকে দায়িত্ব নিয়ে এই ক্যাম্প চালাতে হবে, যে কোনো প্রকারে চালাতে হবে, এবং সেটা সপ্তগ্রাম পঞ্চায়েত দায়িত্ব নিয়ে করে, যার জ্বলন্ত নমুনা আমরা গতকাল থেকে দেখছি। এই মুহূর্তে এর আগে একজন সাহায্য নিয়ে গেছে, আরও একজন সাহায্যের জন্য এসে বসে আছেন, তার প্রিন্ট এই মুহূর্তে আশি করছে, উনিও হাতে পেয়ে যাবেন। এই ভিডিওর মাধ্যমে যারা দেখছেন তাদের সকলের কাছে অনুরোধ, যে আপনারা সব কিছু ভুলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, প্রতিটা বুথে বিএলওদের পিছন পিছন যেমন বিএলএরা ছায়াসঙ্গী হয়ে ঘুরবে, ঠিক একইভাবে একটা করে হেল্প ডেস্ক থাকতে হবে, যেখানে সেই অঞ্চলে মানুষ বিপদে পড়লে সেই হেল্প ডেস্কে আসবে সাহায্যের জন্য। এখানে তাদেরকে এখানে আসার পরে আবার কোনো ক্যাফেতে বা অন্য কোনো যেতে যেতে হবে না। আমার ভোটার লিস্টের নাম যেখানে আছে আমার একটা প্রিন্ট বের করে দাও, এই এই পার্ট নম্বর। এটা দলের কর্মীরা দায়িত্ব নিয়ে এই হেল্প ডেস্ক থেকে করবে, এই তৃণমূলের ক্যাম্প থেকে করবে।
তৃণমূল কংগ্রেসের এই হেল্প ডেস্কে এসে সুবিধা পেয়ে চিন্তামুক্ত হচ্ছেন অনেক সাধারণ মানুষ।
কেন এসছেন এখানে বলুন?
সকাল থেকে আমরা খুঁজছিলাম বাবার সার্টিফিকেট, ও এখন পেয়েছি। লাইনে খুঁজলাম, এই যে গ্যাস গোডাউনে খুঁজলাম, চারিদিকে খুঁজে তারপরে এইখানে পেলাম।
এখানে কোথায়? তৃণমূলের ক্যাম্পে।
হ্যাঁ, তৃণমূলের ক্যাম্পে।
এখানে এসে আপনাদের কাগজ দিল,
হ্যাঁ
আপনার আপনাদের পার্ট নম্বর দিয়ে আপনাদের নাম, আপনাদের দুজনের নামই পেয়ে গেছেন।
হ্যাঁ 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 স্যার।
মানে এই মুহূর্তে আপনার চিন্তামুক্ত, তাই তো? ঠিক আছে।
অন্যদিকে ভোটার লিস্টে নাম থাকা নিয়ে নির্বাচন কমিশনের গাজোয়ারির কারণে ভোটাররা কতটা আতঙ্কে আছেন সেই অভিজ্ঞতা জানালেন পান্ডুয়া ব্লকের জামনা গ্রাম পঞ্চায়েতের সদস্য বিএলএ টু রূপচাঁদ হাসদা।
যেমন যেমন একটা ভোটার বর্তমানে ভোটার তালিকায় নাম আছে, দু হাজার দুইয়েতে তার নাম নেই, বাবা পূর্বে মারা গেছে, বাবারও নাম নেই, মায়েরও নাম নেই।
ভোটারদের আতঙ্ক কি?
কাদের নাম আছে?
বাবার কখনো নাম ছিল?
বাবার তো দু হাজারের আগে মারা,
ছিল তো, নাম ছিল তো ভোটার লিস্টে,
দু হাজার দুইয়ের নাম লিস্টে নাম, তার নাম তার আগে নাম ছিল কি এখন লিস্ট না দেখলে বোঝা যাবে না, সেটা দেখতে হবে।
আর তার আগে নাম ছিল তো বাবার, সেটা দেখতে হবে আগে নাম ছিল কিনা।
কিন্তু দু হাজার দুইয়েতে বাবা মায়ের নাম নেই। তো নাম আছে আত্মীয়দের মধ্যে, ভাইয়ের নাম আছে, দাদার নাম আছে, দুই দু হাজার দুইয়েতে আছে।
দু হাজার দুই আছে।
তো তখন বলা হচ্ছে বিএলওকে যে তাহলে বাবা মা তো পূর্বে মারা গেছে দু হাজারের আগে, তাহলে আত্মীয়র মধ্যে দাদার নাম আছে, ভাইয়ের নাম আছে, তাহলে এদের রিলেশন কেন হবে না? এই তো ওনার আত্মীয়ই। বলছে আমাদের তো ওটা জানা নেই, আমাদের সেরকম বলেনি, তো বাবা মায়ের নামটাই মানে বিএলওদেরকে বলা হয়েছে বলে বিএলও ঠিক বলতে পারছে না।
বিএলও বলতে পারছে না যে বাবা মা,
সেক্ষেত্রে আমরা সেই ভোটারদেরকে আমরা কি বলবো? আমরা তো তাদেরকে প্রত্যাশা দিচ্ছি যে আত্মীয় মধ্যে ভাই, সে তো নিজের রক্তের ইয়ে অংশ, বা দাদা, তো কেন এরা কি আত্মীয় থেকে দূরে বা এরা কি আত্মীয় নয়? আমাদের জিজ্ঞাসা।
কিন্তু বিএলও বলতে পারছে না কনফার্ম, বলছে বাবা মায়ের নাম লাগবে।
বিএলওটা বলতে পারছে হ্যাঁ, বাবা মায়ের
ঠিক আছে, একটু আপনারা দেখে নেবেন যে বাবা মায়ের ভাইয়ের নাম যেহেতু, নিশ্চয়ই বাবা মায়ের নাম অনেক আগে ছিল, হ্যাঁ সেটা লিঙ্ক বের করা যায় কিনা সেটা দেখবেন।
পূর্বে নিশ্চয়ই থাকে,
আর এছাড়া যদি এই লিঙ্কে হয় সেটা আমরা কথা বলবো। ঠিক আছে, এটার সমস্যা বিএলও বলতে পারছে না এটা।
বিএলও বলতে পারছি না।
ঠিক আছে।